আঙ্কেল, আপনার মোবাইলটা বাজছে।
শুনেছি রে বাবা।
ওকে,
এই রাস্তায় মোবাইল ফোন ধরে হেঁটে হেঁটে গর্তে গিয়ে পড়ি আর কি, যত সব। ঠিক আছে, কাজ করি, এই ফুটপাতে আশেপাশে দাঁড়িয়ে মোবাইলটা রিসিভ করি। এমন সময় মোবাইল বাজলে হয়?
কি হলো, ফোন রিসিভ করছো না কেন?
আরে পাগল নাকি, দুই হাতে দুই বাজারের ব্যাগ নিয়ে হাঁটছি। আরে বোঝো না, এভাবে মোবাইল রিসিভ করা যায়?
আমি কি দেখছি তুমি কিভাবে হাঁটছো?
আরে এখন কি বলবে বলো, একদম ঘেমে গেছি। এই কি রে ভাই, গায়ের উপর পড়ছেন কেন?
সরি সরি
সরি, এমন একটা সহজ শব্দ ব্যবহার করলেই হলো?
বললাম তো সরি।
বললেন তো সরি। আপনি আমার গায়ে যদি ধাক্কা না লেগে, এটা যদি গর্ত হতো তো কি হতো? হ্যাঁ, এই মোবাইলের দিকে তাকিয়ে চ্যাট করতে করতে গর্তে যেয়ে পড়তেন আর পাটা ভাঙতো নাকি?
বুঝছি তো ভাই।
হ্যাঁ বুঝছেন তো, কি যে বুঝছেন কে জানে। হ্যাঁ হ্যাঁ, আরে বলো।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা ভালো তো?
জি।
আর সব ভালো আছে? ঠিক আছে, ওকে।
আরে কি হয়েছে বলো না।
আরে এক ছেলে মোবাইলে কথা বলতে বলতে আমার গায়ের উপর পড়ে গেল।
একটা থাপ্পড় দিয়ে দাও।
আরে কি বলে পাগল, থাপ্পড় দিতে যাব কেন? বুঝিয়ে দিয়েছি, বুঝলে বুঝলো, না বুঝলে অন্য কারো থাপ্পড় খাবে, অথবা ওই হাঁটতে গিয়ে মোবাইলে চ্যাট করতে করতে গর্তে পড়ে পা ভাঙবে, নয়তো গাড়ির সাথে ধাক্কা খেয়ে অক্কা পাবে। আচ্ছা ঠিক আছে, এখন তুমি বলো কি জন্য ফোন করেছ? আরে বাজার নিয়ে ফিরছি তো।
আমার জন্য আমের আচার নিয়ে এসো।
আর আমের আচার?
অবাক হচ্ছ কেন? আমি যেন আমের আচার খেতে পারি না।
আচ্ছা ঠিক আছে, আমের আচার নিয়ে আসবো। এই
আবার কি হলো?
যা হওয়ার তাই হলো, একটা লোক মোবাইলে কথা বলতে বলতে ড্রেনের মধ্যে পড়ে গেল।
<laughs> ড্রেনে কিভাবে?
আর কিভাবে হবে বলো? আরে এই যে মোবাইল, মোবাইল, পরাণের মোবাইল, পরাণের মোবাইল রে, তোরে সারা বাঁচি কেমনে। কি আর বলবো, একজন তো মোবাইল ফোনে চ্যাট করতে করতে আমার গায়ের উপর পড়ে গেল, বেঁচে গেল। কিন্তু এবারের জন মোবাইলে কথা বলতে বলতে একেবারে ড্রেনের মধ্যে পড়ে গেল। আমি তাকে চিৎকার করে সতর্ক করার চেষ্টা করেছি, তুমি তো শুনলে, কিন্তু কে শোনে কার আওয়াজ। এমন রোমান্টিক মুডে কথা বলছিল, দুনিয়ার কোনো খবর নেই। ব্যাস কপাত করে ড্রেনে পড়ে গেল। কবে যে এদের বিবেক বুদ্ধি জাগ্রত হবে।
দেখো বাপু, তুমি কিন্তু খুব সাবধানে খেয়াল করে চলো।
হ্যাঁ, আমি তো সাবধানে আছি। তোমার মোবাইলটা বাজার সাথে সাথে আমি ফুটপাতে উঠে ব্যাগটা পাশে রেখে এক পাশে দাঁড়িয়ে তারপর মোবাইলটা রিসিভ করেছি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এখন ফোন রাখো। হ্যাঁ ওকে, কাটি, ওকে ওকে রাখো, আমি আসছি। হ্যাঁ ওকে। ওয়েদার তো বেশি ভালো নাই গো। ও।
<laughs> রোমান্টিক বয় মোবাইল হাতে নিয়ে রোমান্টিকভাবে কথা বলতে বলতে কি দশা হলো একবার চলুন না আমরা সবাই দেখে আসি। আমাদের এমনই ঘটনা ঘটবে যদি রোমান্টিক উচ্ছ্বসিতভাবে মোবাইল ফোনে রাস্তায় হাঁটতে হাঁটতে এইভাবে কথা বলি। চলুন দেখে আসি কি দশা হয় রোমান্টিক বয়ের।
দেখলেন তো, এভাবে অসচেতনভাবে জীবনযাপন করলে এমন দুর্ঘটনা ঘটেই যাবে। একজন মোবাইলে চ্যাট করতে করতে হেঁটে হেঁটে অন্যের গায়ের উপর ঝাঁপিয়ে পড়ল, আরেকজন মোবাইলে উচ্ছ্বসিতভাবে কথা বলতে বলতে গর্তে পড়ে গেল। তাই অত্যন্ত মনোযোগী হয়ে সচেতনভাবে জীবনযাপন করা প্রয়োজন।